সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ থেকে। তো এই হাটটি বসে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে চলে এসেছি বকনা হাটা। দেখতে পাচ্ছেন একেবারে ছোট যে বকনাগুলো আছে, সেই বকনাগুলো কেমন দামে ক্রয় এবং বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কেমন, পার্টিরা কি বলতেছে এবং হাটে গরুর আমদানি কেমন এবং পার্টিদের সমাগম কেমন, সেই বিষয়গুলো ভাইদের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করব। তো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো করি ভাই, ভিডিওটি একটি লাইক করে আপনাদের মূল্যবান মন্তব্য দিলে আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত হই। তো বেশি কথা বলবো না, অল্প কয়েকটা কিছু বকনা বাছুরের দাম দর জানানোর চেষ্টা করব এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলুন কথা না বলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে,
আজকে হাটের কি অবস্থা?
ভালোই বাজার যাবে এখন, কেমন যাবে অবস্থা দেখা যায়।
আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে?
ভালো লাগছে,
ভালো লাগছে। ক্রেতা সমাগম কেমন বলে মনে হচ্ছে আপনার?
ভালোই লাগছে তো, লোকজন আছে হাটে।
লোকজন আছে। এখানে যে সাইকালার দুইটা বাচ্চা দেখতেছি ভাই, এই দুইটার দাম কত চা হচ্ছে জোড়া?
তোমার আছে পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই জোড়াটির দাম চাওয়া হয়েছে পঞ্চান্ন হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো যাদের অল্প বাজেটের মধ্যে এই বকনা বাছুরগুলো খুঁজতেছেন তাদের জন্য এই বাচ্চাগুলো অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পূর্ণ হবে। ভাই, পার্টিরা কত কি দাম দিতেছে এই জোড়াটা?
দাম ভাই বলেনি এখন,
এখনো বলেনি, মানে এইমাত্র নিয়ে আসলেন।
নিয়ে এসলাম এখন
কত কি হলে বিক্রি করবেন বলে মনে হচ্ছে? আইডিয়াটা আপনার?
ছাব্বিশ পঁচিশ তেইশ এরকম।
ছাব্বিশ, পঁচিশ, তেইশ। সুপ্রিয় দর্শক, তেইশ হাজার টাকা পার পিস হলে বিক্রি করে দিবে এই দুইটি বকনা বাছুর ভাইয়ের কাছে। ভাই, এটা তো অনেক লম্বা ফেমের এবং হাড্ডি সার বাছুর, এটার দাম কত চা হচ্ছে?
এটা চার্জ ভাই তেত্রিশ,
তেত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, তেত্রিশ হাজার টাকা চাওয়া হয়েছে এই হাড্ডিসার যে ছোট বকনা বাছুরটি আছে। মাশাআল্লাহ অনেক লম্বা, এগুলোকে একটু যত্ন করতে পারলেই মাশাআল্লাহ অনেক সুন্দর স্বাস্থ্য লাগবে গায়ে। ভাই, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে বলে মনে হচ্ছে এটা?
সাতাইশ
সাতাশ হাজার। সুপ্রিয় দর্শক, সাতাশ হাজার টাকা হলে এই বকনা বাছুরটি বিক্রি করা যাবে সর্বশেষ ভাইয়ের কাছে। ভাই, কেউ যদি এই বাছুরগুলো ক্রয় করতে চায় এবং কোনো পার্টি যদি লটে নিতে চায় তাদের জন্য কি কিছু ছাড় আছে?
আছে, ছাড় আছে।
আর আপনার সাথে যদি এগুলো ক্রয় করতে চায় কোন নাম্বারে যোগাযোগ করবেন? নাম্বারটা একটু বলবেন।
নাম্বার ভাই জানা নাই তো আমার।
জানেন না? সুপ্রিয় দর্শক, আমি নাম্বারটা পরে নিয়ে ভিডিওর ওপরে লাগিয়ে দিব, আপনারা যারা নিতে চান অবশ্যই এই গরুগুলো ক্রয় করবেন। ভাই, এটার দাম কত চা হচ্ছে? এটা আটত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, এই গরুটির দাম চাওয়া হয়েছে আটত্রিশ হাজার টাকা। আজকে প্রচুর পরিমাণে হাটে ভিড়, সেই কারণে ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে। আর সর্বশেষ কত হাজার হলে বিক্রি করা যাবে? পঁয়ত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, পঁয়ত্রিশ হাজার হলে সর্বশেষ এটা বিক্রি করা যাবে। দেখতে পাচ্ছেন, একটু দেখানোর চেষ্টা করি, লম্বা ফ্রেমের একটি বাচ্চা, এখানে চাচাও নিয়ে দাঁড়িয়ে আছে। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাগুলো একটু দেখানোর চেষ্টা করি। চাচা, কত চা হচ্ছে এই মিডিলের এটা?
এটা এটা বত্রিশ তেত্রিশটা আছে কাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, বত্রিশ হাজার টাকা চাওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। আচ্ছা আচ্ছা, কি জাতের বাচ্চা এটা? শাহিওয়াল কি? সুপ্রিয় দর্শক, শাহিওয়াল জাতের, অরিজিনাল শাহিওয়াল জাতের বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। পার্টিরা কত কি দাম দিতেছে?
এখনো সেরকম দাম দেয়নি, পঁচিশ বাইশ এরকম দাম দিচ্ছে।
পঁচিশ বাইশ। এটার আনুমানিক কত মাস বয়স?
এই মাস তিনেক।
মাস তিনেক। সুপ্রিয় দর্শক, তিন মাস বয়স আনুমানিক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটি চাচার কালেকশনে দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে আজকে হাটে আমদানি হয়েছে। একটু দেখাই, এখানে একটি ছোট ছোট যে এই বকনা বাছুরটি। ভাই কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন? সুপ্রিয় দর্শক, সাড়ে পনেরো হাজার টাকা হলে এটা বিক্রি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই বকনা বাছুরটি মাশাআল্লাহ অনেক সুন্দর, ছোট সাইজের একটি বকনা বাছুর হাটে, একেবারে ছোট সাইজের বকনা বাছুর। এই যে দেখতে পাচ্ছেন ক্রেতা সমাগম। আচ্ছা আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আগে আগের তুলনায়?
আগে তুলনা ভালো,
ভালো। তো ক্রেতা সমাগম কেমন আজকে হাটে?
আজকে ভালোই।
ভালো। সুপ্রিয় দর্শক, ক্রেতা সমাগমও অনেক ভালো দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন হাটে। একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে প্রচুর পরিমাণে কালেকশন আজকে হাটে উঠেছে। এই নওগাঁ জেলায় অবস্থিত, মান্দা থানায় অবস্থিত, নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত এই চৌবাড়িয়া সাপ্তাহিক গরুর হাটটি। যারা ক্রয় করবেন অবশ্যই চলে আসবেন এই হাটে। মাশাআল্লাহ অনেক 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 গরুর আমদানি।